ফের একবার অভিনব এক চাষ পদ্ধতি নিয়ে হাজির হয়ে চমকে দিয়েছে চীন। একদিকে যখন খাঁচায় বন্দি প্রাণীদের নিয়ে প্রশ্ন উঠেছে বিশ্বজুড়ে, সেখানে চীনাদের আবিষ্কৃত নতুন এই ফার্মিং সিস্টেম বদলে দিয়েছে মুরগি পালনের চিন্তা ভাবনাকেই। যে পদ্ধতিতে মুরগির খামার গড়ে ছোটখাটো কৃষকও রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে। কৃষি হোক কিংবা পশুপালন, প্রায় সব সেক্টরেই চীনাদের একের পর এক আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। একদিকে যখন বিশ্বজুড়ে বাড়ছে পরিবেশ দূষণ আর খাঁচায় বন্দি প্রাণীদের প্রতি অসচেতনতা, ঠিক সেই মুহূর্তে চীনের free range farming নামে নতুন পদ্ধতি বিপ্লব ঘটাতে যাচ্ছে মুরগি পালনে। যে পদ্ধতি আবিষ্কারের মাধ্যমে চীনারা ফের একবার প্রমাণ করেছে, যেখানেই সমস্যা সেখানেই সম্ভাবনা। মুরগি পালনে চীনের এই free range farming খামারিদের জন্য নতুন এক আশীর্বাদ হয়ে এসেছে। এই পদ্ধতিতে নেই গাদাগাদি খাঁচা, কৃত্রিম খাবার কিংবা অ্যান্টিবায়োটিকের ব্যবহার, রয়েছে শুধু খোলা প্রকৃতিতে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠা প্রাণী। চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক কি এই free range farming. সহজে বললে free range farming হচ্ছে মুরগি একটি নির্দিষ্ট এরিয়ার মধ্যে বিচরণ করবে আর নিজেদের খাবার নিজেরাই খুঁজে নেবে। চীনের গ্রামাঞ্চলে ফ্রি রেঞ্জ খামারে মুরগিরা দিন শুরু করে খোলা মাঠে হাঁটাহাঁটি দিয়ে। তারা খায় ঘাস, পোকামাকড় সহ প্রাকৃতিক খাবার। খামারিরা কেবল দিক নির্দেশনা দেন, বাকিটা প্রাণীদের নিজস্ব ছন্দেই চলে। এতে সময় একটু বেশি লাগে ঠিকই, কিন্তু ফলাফল আরো পুষ্টিকর, সুস্বাদু ও নিরাপদ ডিম ও মাংস। এ পদ্ধতিতে উৎপাদিত অর্গানিক ডিমের দাম সাধারণ ডিমের চেয়ে 30 থেকে 50% বেশি, যা বছর শেষে একজন খামারিকে এনে দেয় লাখ লাখ ইউয়ান আয়। চীনের ফ্রি রেঞ্জ খামারগুলোতে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি, রয়েছে QR code, sensor, smart নজরদারি ব্যবস্থা। এমনকি একজন ক্রেতা জানতে পারেন ডিমটি কোন মুরগির, সে মুরগি কি খেয়েছে, কোন পরিবেশে বেড়ে উঠেছে। এই স্বচ্ছতা চাহিদা বাড়িয়েছে দেশজ ও আন্তর্জাতিক বাজারে। চীনের এই মডেল শুধু উৎপাদন নয়, এক সহানুভূতিশীল জীবনাদর্শনের প্রতিচ্ছবি, যেখানে কৃষক, প্রাণী ও প্রকৃতি তিনটি পক্ষই উপকৃত হচ্ছে। প্রাণী ভালো থাকলে খামারও ভালো থাকবে, এই নীতিতেই গড়ে উঠেছে পুরো কাঠামো। তবে আধুনিক যুগে এসে এমন সেকেলে পদ্ধতি কেন জনপ্রিয় হয়ে উঠছে? এর মূল কারণ বর্তমান সময়ে মুরগির মাংসে মিলছে মাত্রাতিরিক্ত ক্রোমিয়াম। মুরগির দেহে এই ক্রোমিয়ামের উপস্থিতি চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে ভোক্তাদের কপালে। বর্তমান খামারিরা মুরগিকে যে খাবার দেয় তা উৎপাদন হচ্ছে চামড়া শিল্পের বর্জ্য থেকে, আর এসব বর্জ্যে রয়েছে ক্ষতিকারক ক্রোমিয়াম। একজন মানুষের শরীর 35 মাইক্রোগ্রাম ক্রোমিয়াম গ্রহণ করতে পারে, এর বেশি হলে তা দেহের জন্য ক্ষতিকর। একজন মানুষ যদি 250 গ্রাম ওজনের এক টুকরা মাংস খায়, তবে দেহে প্রবেশ করে 87 মাইক্রোগ্রাম ক্রোমিয়াম, যা অনেক বেশি। যদি 60 গ্রাম ওজনের মাংসের টুকরো খাওয়া হয়, তবে তা থেকে 22 মাইক্রোগ্রাম ক্রোমিয়াম শরীরে প্রবেশ করে। বিশেষজ্ঞরা বলছেন, জীবন রক্ষায় বিষাক্ত ফার্মের মুরগি খাওয়া থেকে বিরত থাকা উচিত। অনেকেই বাচ্চাদের নিয়ে বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যান, আর বাচ্চাদের পছন্দই থাকে চিকেন ফ্রাই, গ্রিল, তান্দুরি সহ মুরগির নানা উপাদান, যা বেশিরভাগ সময় ফার্মের মুরগি হয়ে থাকে। তবে মুরগি যখন free range farming এর মতো কোনো প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক খাবার খেয়ে বেড়ে ওঠে, তখন এর মাংসের গুণাগুণ বজায় থাকে, যে মাংস শরীরে কোনো রোগের সৃষ্টি করে না। চীনের এই ফ্রি রেঞ্জ ফার্মিং দক্ষিণ এশিয়ার জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দেশগুলো চাইলেই এই মডেল গ্রহণ করে নিজেদের কৃষি ও খামার খাতকে আরো টেকসই ও লাভজনক করে তুলতে পারে, যেখানে প্রাণী কল্যাণ, নিরাপদ খাদ্য এবং পরিবেশ সুরক্ষা সবকিছুর সমন্বয় রয়েছে। চীনের ফ্রি রেঞ্জ ফার্মিং দেখিয়ে দিল, দৃষ্টিভঙ্গি বদলালেই খামার হতে পারে কোটি টাকার ইন্ডাস্ট্রি। এখন সময় আমাদের শেখার এবং তা প্রয়োগের।